16 দলীয় সম্প্রতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হল নবগ্রামের চানকে। নবগ্রাম থানা প্রশাসন ও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যৌথ উদ্যোগে 16 দলীয় সম্প্রতি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় আজ, অর্থাৎ রবিবার, নবগ্রামের চানক বিবেকানন্দ আদিবাসী ইয়াং ক্লাব ময়দানে। ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয় বীরভূম জেলার নলহাটি দাদাভাই ফুটবল টিম এবং মুর্শিদাবাদ জেলার সাঁওতাল প্রাউন ফুটবল টিমের মধ্যে। এই ফুটবল টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসপি সূর্যপ্রতাপ যাদব, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী এবং ফুটবল প্রেমী জামিন হাসদা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই ফুটবল টুর্নামেন্ট শুরু হয় বাচ্চাদের ড্রিল ও আদিবাসী নৃত্যর মধ্য দিয়ে। এছাড়াও জাতীয় সঙ্গীত উদ্বোধনের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি শুরু করা হয়। জয়ী এবং পরাজয়ী দলের জন্য ট্রফি এবং পুরস্কারের আয়োজন করা হয়েছে নবগ্রাম থানা ও পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে। এই ফাইনাল ফুটবল টুর্নামেন্ট দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল উপড়ে পড়ার মতো। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
হ্যাঁ, এটা জোরে হাততালি দেওয়া, গোল হয় কিনা দেখা যাক। এবার এসপি সাহেব পূর্ব দিকে, হ্যাঁ, একটু সুইং হয়ে গেল সাহেবের। ডান, আমরা সভাপতি সাহেবকেও, হ্যাঁ, জোরে হাততালি হোক। অর্থাৎ আমরা
আবার টাচ লাইনে ব্যাক পাসের মাধ্যমে বাড়ি চমৎকার জায়গা থেকে একটা বল পেয়ে গেছে, সুযোগ রাখতে পারলে বাহ, ওয়েল প্লেড। উত্তর পূর্ব প্রান্ত থেকে প্রথম কর্নার কিক, প্রাণ ফিরে আসবে। এর মধ্যে মুর্শিদাবাদ আদিবাসী ক্রীড়া সংস্থা বেশ কিছুটা একক প্রচেষ্টায় দুলকি চাল, একক প্রচেষ্টা বাম দিকে খুব হালকা, বাহ, এই তো খেলা। নাম্বার 8 খুব সুন্দর পজিশনে। রক্ষণ।
রানার্স আপ, একটু জোরে হাততালি হোক। এরপরে আমরা তিনজন বিশেষ লোককে আমরা পুরস্কার দেওয়ার জন্য। Three cheers for জনসাধারণ, hip hip. Three cheers for বড়বাবু, হিপ হিপ। মেজবাবু, হিপ হিপ। পুলিশ স্টাফ সবাই, hip hip. Three cheers for জনসাধারণ, হিপ হিপ।
যারা এখানে উপস্থিত হয়েছিলেন, চানকের সর্বস্তরের মানুষ এবং নবগ্রামের আমার অধিবাসীবৃন্দ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, সালাম, নমস্কার, জোহার জানিয়ে দু এক কথা না বললেই নয়।
গত 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে অনাড়ম্বরে একটি ছোট্ট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, 16 দলের প্রতিযোগিতা। এটা ট্র্যাডিশনাল একটা খেলা, নবগ্রাম থানার অন্তর্গত চানকের এখানে হয়ে থাকে, থানার সঙ্গে যৌথভাবে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সাথে নিয়ে। তো সেই খেলার উদ্যোগটা আমি আর জামিলবাবু আলোচনা করেছিলাম যে হোক না ছোট করে শুরুটা, শেষটা না হয় একটা ভালো করেই করা যাবে। তো দীর্ঘ এক মাসের ওপর সময় প্রায় কাটিয়ে আজকে 8 তারিখ সেপ্টেম্বর মাসের আমরা এই খেলা পরিসমাপ্তি করলাম। দুটো দল যারা নিজেদেরকে প্রচেষ্টাতে ভালোভাবে উঠে ফাইনাল খেলায় উঠেছে, তাদেরকে প্রতিটা দলের প্লেয়ারদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। একদল হেরেছে, একদল জিতেছে, কিন্তু তারা খেলার সুলভ আচরণ দিয়ে এই মাঠকে, দর্শকদেরকে এত সুন্দর আনন্দ দিয়েছে। সর্বোপরি মাঠের মধ্যে যে একটা জীবন আছে, সেই জীবনটাকে উপলক্ষ করার জন্য সকলকে আকর্ষিত করেছে, তার জন্য তাদেরকেও অভিনন্দন জানাই।
সমস্ত অংশের মহিলাদের প্রতি যে অন্যায়, অত্যাচার, ধর্ষণ, খুন, আজকে সেই ক্ষেত্রে আজকে আমরা মনে করি তারা প্রকৃত তারা জাস্টিস পাবেন, বিচার পাবেন। এবং সেই জাস্টিসের জন্য আমার জননেত্রী মমতা ব্যানার্জি, আজকে আমার কোটা তৃণমূল কংগ্রেস, আমরা সবাই চাই আজকে খুনিদের, যে ধরনের খুনি হোক না কেন, তাদের শাস্তি হওয়া খুব দরকার। সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি, ফাঁসির মতো কঠোরতম আইন আজকে হয়েছে, সে আইন আজকে প্রয়োগ করা সঠিকভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে দরকার। আজকের খেলার মাঠে দাঁড়িয়ে আমরা চাইছি প্রকৃত জাস্টিস আমরা চাইছি, এবং আমরা চাইছি যে আগামী দিন এই অপরাজিত আইন সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে এবং আমাদের দেশে কার্যকরী হোক, আমরা এটা চাই।